নমস্কার বন্ধুরা, আমি আর মা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি বানাবো মুগ ডাল আর সব সবজি দিয়ে মুগ ডালের খিচুড়ি। সব সবজি দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে মুগ ডাল দিয়ে বানাবো খিচুড়ি। তা তার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গোবিন্দভোগের চাল, তিনশো মুগ ডাল, দুটো ছোট ছোট ফুলকপি, একটা টমেটো, দুটো আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। তা আমি এবার ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিগুলো এরকম করে কেটে নেব। এই শীতে খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে।
এই দেখুন, এগুলো দেশি ফুলকপি। এগুলো খুব ছোট ছোট হয়, কিন্তু এগুলো স্বাদে ভরা হয়। এগুলোর মধ্যে কোনো সার থাকে না। আমি এই ফুলকপিগুলো খেতে খুব ভালোবাসি, তাই এই ফুলকপি আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। তাই এই ফুলকপি দিয়ে আবার খিচুড়ি খেলে খেতেও খুব দুর্দান্ত লাগে।
না মা, লেবু খেও না,
মঞ্জু, ভালো করে খিচুড়ি করিস, গরম গরম খিচুড়ি খাবো।
কমলা লেবু খেয়ে মৌসুমি লেবু খেতে নেই। খাবে খিচুড়ি?
খাবো।
ঠিক আছে। আলুগুলো ছোট ছোট করে কেটে নেব।
আমার তোমার পড়বে দে। করবো।
এবার মটরশুঁটিটা ছুলে নিচ্ছি। মটরশুঁটির কচুরি খেতে ভীষণ ভালো লাগে এই শীতকালে। একদিন মটরশুঁটি কচুরি করে কচুরি করে আপনাদের দেখাবো।
হ্যাঁ, আমিও মটরশুঁটি কচুরি খেতে খুব ভালোবাসি।
গরম গরম খিচুড়িটা ভালো করে কর, খাবো।
করবো তো। মটরশুঁটিটা ছোলো। মুগ ডাল আর গোবিন্দভোগের চাল আমি একসাথে করে ধুয়ে নেব।
তোর বড় অভ্যাস না। এবার আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। উনুন ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তিনটে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মুগ ডাল আর চাল দিয়ে দিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব হালকা করে আমার ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেব। এবার ভালো করে জাল দেব।
দেখেছেন রংটা কি সুন্দর হয়েছে?
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
আমার বইটা তুই বানাতে দিবি? হুম।
হ্যাঁ মা, তোমার বইটা ছিঁড়ে গেছে তো, বইটা বাঁধাতে দেবো।
হুম।
খিচুড়ি হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি সামান্য।
আর কখন জল খাবো?
এখন তো ফল খেয়েছো মা, এখন জল খাবে না।
হুম।
হ্যাঁ, আমি যখন বলবো তখন জল খাবে।
এবার খিচুড়িটা আমি নামিয়ে নিচ্ছি।
খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গোবিন্দভোগের খিচুড়ি যে মুগের ডাল দিয়ে করা হয়েছে, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।